ওভারব্রিজের ঠিক মাঝখানটায় এসেছি, এমন সময় পায়ের তলা দিয়ে বেরিয়ে গেল ট্রেনখানা। আর একটু পা চালালে, অর্থাৎ ভদ্র ভাষায় কিঞ্চিত ধাবিত হলে শেষের কামরাটায় উঠে পড়া অসম্ভব ছিল না। কিন্তু মাত্র মাসখানেক আগেই নৈহাটি স্টেশনে একটা বীভৎস অ্যাক্সিডেন্ট চোখে পড়েছিল। সেই থেকে চলন্ত গাড়িতে উঠতে আর সাহস হয় না। পঁচিশ মিনিটের আগে আর ট্রেন নেই। কি আর করা, প্ল্যাটফর্মে একটা বেঞ্চে বসা যাক। গোটা দুই সিগারেট খাওয়া যেতে পারে, ক্লথ মিলের সচিত্র পোস্টারগুলোকে দেখা যেতে পারে খুঁটিয়ে খুঁটিয়ে। মাথার অনেক উপরে স্টেশন শেডের লোহার কড়িবর্গায় যেসব শালিক আর পায়রা বাসা বেঁধেছে তাদের জীবনযাত্রাও লক্ষ্য করা যেতে পারে মন দিয়ে। কিন্তু তাদের চাইতে বড় আকর্ষণ এসে গেল মিনিট তিনেকের মধ্যেই। কল্যাণী লোকালটা বেরিয়ে গেল না? হাঁপাতে হাঁপাতে আমার পাশে এসে বসলেন ভদ্রলোক। এক্ষুনি বেরিয়ে গেল না? বললাম, এক্ষুনি নয়, প্রায় চার মিনিট হলো। কোঁচার খুঁট দিয়ে মুখের ঘাম মুছে ফেললেন ভদ্রলোক। আমি আগেই জানতাম কেলেঙ্কারিটা হবে। যত উঠতে চাই কিছুতেই কি ছাড়ে? এটা খান, ওটা খান, ন্যাংড়া আমটা খান, ক্ষীরের পান্তুয়া দুটো কিছুতেই ফেলতে পারবেন না। কি করি, চক্ষু লজ্জা তো আছে একটা। অথচ এদিকে দেখুন আমার কত বড় সর্বনাশ হয়ে গেল। বললাম, সর্বনাশ কেন? মিনিট কুড়ি পরেই তো আবার গাড়ি আছে। তার মানে পৌনে ছটা বেজে যাবে, অথচ সাড়ে পাঁচটার মধ্যে অ্যাটর্নির অফিসে যাওয়ার কথা। কাল আবার মামলার দিন। ভদ্রলোক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। যাক, যা হবার হবে। কুটুমবাড়ি গিয়েছিলেন বুঝি? আমি সৌজন্য রক্ষা করতে চাইলাম। কুটুমবাড়ি বটে। ভদ্রলোকের বিষাদ ক্রুদ্ধ মুখে এক টুকরো হাসি দেখা দিল। তবে ভাবি কুটুমবাড়ি বলতে পারেন। আমার ভাইপোর জন্যে মেয়ে দেখতে গিয়েছিলাম। কেমন দেখলেন? তা ভালোই, বলে সতর্ক বরকর্তার মতো সামলে নিলেন। নেহাত মন্দ নয়। লেখাপড়া জানে? এবার স্কুল ফাইনাল দিয়েছে, শুনলাম পড়াশোনায় বেশ ভালো, ফার্স্ট ডিভিশনে উতরে যাবে। চেহারা দেখেও তাই মনে হলো বটে, বেশ চৌকস। ভদ্রলোক এবার আর নিজেকে সামলাতে পারলেন না, আবেগের রেশ লাগলো গলায়। দেনা পাওনা? সেদিক থেকে অবশ্যই বেশি আশা নেই, একেবারে পড়তি দশা। কিন্তু আমার ভাইপোটি আবার পুরো মডার্ন, পণ নেবার ঘোর বিরোধী।
বললাম, তাহলে তো কথাই নেই, শুভকর্মে তবে আর বিলম্ব করবেন কেন? মাথার বারো আনা টাকের উপর হাত বুলিয়ে ভদ্রলোক কয়েক গাছা চুলকে গুছিয়ে নেবার চেষ্টা করলেন। পকেট থেকে একটা বিড়ি বের করে বললেন, দেশলাই আছে? দিলাম। বিড়ি ধরিয়ে দেশলাইটা আমার দিকে বাড়িয়ে ধরলেন। কয়েক সেকেন্ড চোখ বুজে খানিক ধোঁয়া ছাড়লেন। তারপর বললেন, জানেন, আমি ভেবে দেখলাম এ বয়সে মহিনের বিয়েটা না দেওয়াই ভালো। মহিন? মহিন কে? আপনার ভাইপো বুঝি? আবার কে? ওই যে হেন্ডারসন কোম্পানিতে চাকরি করে, ফর্সা লিকলিকে চেহারা, তড়বড় করে কথা বলে, চেনেন না? লজ্জিত হয়ে স্বীকার করতে হলো, চিনি না। হেন্ডারসন কোম্পানির নামও আমি কখনো শুনিনি। পৃথিবীর অনেক ভালো ভালো লোককেই আমার চেনা নেই। ভদ্রলোক বললেন, কতই বা ছোকরার বয়স, সবে বিএ পাস করে একশো কুড়ি টাকা মাইনেই ঢুকেছে, সবে পার্মানেন্ট হলো, এখন কি বিয়ে করা উচিত? বললাম, আমি তো দোষ দেখছি না, বিএ পাস করেছে, চাকরিতে পার্মানেন্ট হলো, এই বয়সেই তো বাঙালি ছেলেরা বিয়ে করে, আপত্তির কি আছে? আছে মশাই, আছে। চিন্তিতভাবে বিড়িতে টান দিলেন ভদ্রলোক। যা দিনকাল চলছে, একশো কুড়ি টাকায় নিজেই বা কি খাবে, পরিবারকেই বা কি খাওয়াবে, তারপর ধরুন দুদিন বাদে ছেলেপুলে হবে। বললাম, তখন মাইনেও তো বাড়বে। কত আর বাড়বে? ভদ্রলোক ভ্রুকুটি করলেন। মার্চেন্ট অফিসের চাকরি, ছেলেপুলের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে তো আর লাফে লাফে মাইনে বাড়বে না। তখন দুধ আর বেবি ফুডের খরচা জোগাতেই জিভ বেরিয়ে যাবে। খাইয়ে পড়িয়ে ভাইপোকে বড় করলাম, এখন ওর ছেলেমেয়ের ঝক্কি ঝামেলাও কি আমায় পোহাতে হবে মশাই? একা মানুষ, কত আর পারবো? হেন্ডারসন কোম্পানির একশো কুড়ি টাকার চাকুরে রোগা তড়বড়ে মহিনকে আরও সমর্থন করা উচিত কিনা আমি চিন্তা করতে লাগলাম। এর মধ্যে ভদ্রলোকই আবার শুরু করলেন, তাই ভাবছিলাম নয় আরও দু পাঁচ বছর যাক, মাইনে একটু বাড়ুক, এক আধটু এদিক ওদিক টানতে শিখুক, তারপরে না হয়। তাও কি আশা আছে মশাই? ভাইপোটি আবার শুনেছি কমিউনিস্টদের সঙ্গে দহরম মহরম করছে, ইউনিয়ন ফিউনিয়ন নিয়ে মাথা ঘামাচ্ছে, ফস করে একদিন দেবে ছাঁটাই করে, তারপরেই বিশ হাত জল।
এতই যদি ভাবছেন তাহলে এলেন কেন মেয়ে দেখতে? আমি হাসলাম। সাধে কি এসেছি মশাই, আমার ভাইপোর গরজেই আসতে হলো। মেয়েটা অফিসের এক বন্ধুর বোন, কলকাতায় থেকে স্কুলে পড়ে, সেই সুবাদেই বোধহয় বাবাজির চোখে একটু রং ধরেছে, সেই তো টেনে নিয়ে এলো। ব্যাপারটা স্বচ্ছ হয়ে এলো একটুখানি। ও, আপনার ভাইপো আছেন বুঝি সঙ্গে? আছে মানে, জোঁকের মতো লেগে রয়েছে। গাড়ির দেরি দেখে বাবু আবার স্টেশনের স্টলে চা খেতে ঢুকলেন। এত খেয়ে এসেছে, তবু আবার চা না খেলে চলছিল না। ভদ্রলোক শেষ কথাগুলো স্বগতোক্তির মতো বিড়বিড় করে আওড়ালেন। মোটা নাকটা কুঁচকে রইল খানিকক্ষণ। তাহলে আর কি করবেন, বিয়েটা আপনাকে দিতেই হবে। দিতেই হবে কেন? ভদ্রলোক উত্তেজিত হয়ে উঠলেন। জানেন, আমার দৌলতেই ওর চাকরি, ওদের বড়বাবু আমার ভাইরা হয়, ইচ্ছে করলে ওর চাকরি আমি খেয়ে দিতে পারি। খামোকা চাকরি খেতে যাবেন কেন? তাহলে তো আপনার ঘাড়ে বসে আরও বেশি করে খাবে। আমি ব্যাপারটাকে একটুখানি লঘু করতে চাইলাম। হাসবেন না মশাই, ঠাট্টা নয়। ভদ্রলোকের স্বর অত্যন্ত বিষাদ শোনাল। আমি ঠিক করেছি ওর বিয়েটা এখন দেব না। কিন্তু এমন ভালো সম্বন্ধটা ছেড়ে দেবেন? মাথার বারো আনি টাকের উপরে আবার আঙুল বোলালেন। সেই কথাই তো ভাবছি, মেয়েটি বেশ বুদ্ধিশুদ্ধি আছে, তাছাড়া গড়নও বেশ বাড়ন্ত। আমি বলি কি জানেন? উনি কি বলেন আমি জানতাম না, শোনবার জন্য উদ্গ্রীব হয়ে চেয়ে রইলাম। দেখুন, আমার পরিবার গেছেন প্রায় দু বছর হলো, সতীলক্ষ্মী ছিলেন, ছেলে দুটোকেও বেশ করে রেখেই গেছেন। ভেবেছিলাম নতুন করে আর সংসার ধর্ম করব না, কিন্তু মেয়েটি বড় ভালো মশাই, হাতছাড়া করা যায় না, তাই বলছিলাম। আমি চমকে উঠলাম। কি সর্বনাশ, ভাইপোর জন্যে কনে দেখতে এসে নিজে পছন্দ করে বসে আছেন, সেই জন্যেই এত ব্যথা, এত ভনিতা। বললাম, বলেন কি আপনি? কেন, ক্ষতিটা কিসের? পঁয়তাল্লিশের উপর বয়স হয়নি, এ বয়সে কত লোক আজকাল প্রথম সংসার করছে মশাই। তারপর ধরুন চারখানা বাড়ি করেছি কলকাতায়, ভালো কাপড়ের দোকান রয়েছে বড় বাজারে। আর মহিন পৈতৃক ভিটের আধখানা অংশ আর কুললে একশো কুড়ি টাকার চাকরি, আর ইচ্ছে করলেই সে চাকরি আমি খেয়ে দিতে পারি।
তা পারেন। এই মুহূর্তে ভদ্রলোকের মুখের দিকে তাকিয়ে আমার মনে হলো, শুধু চাকরি কেন, দরকার হলে উনি মানুষও খেতে পারেন। আমার সারা শরীর শিরশির করতে লাগলো, কথা বলবার প্রবৃত্তি লোপ পাচ্ছিল, তবু নিজেকে সামলাতে পারলাম না। কিন্তু কনের বাপ রাজি হবে তো? বাপ কোথায় মশাই, থাকবার মধ্যে বিধবা মা, মামাই সর্বে সর্বা, আর ভাইটি তো মহিনের দোস্ত, তাকে আর কে ধরছে বলুন। আমি বিয়ে করব শুনলে ওর মামা লাফিয়ে উঠবে। সামান্য যদি গাঁইগুঁই করে সপাঁচেক টাকা হাতে গুঁজে দেব। তিন জন্মে একশো টাকা একসঙ্গে চোখে দেখেনি মশাই। ভদ্রলোক হিংস্রভাবে আর একটা বিড়ি মুখে গুঁজলেন, আমার দিকে হাত বাড়িয়ে বললেন, দেশলাইটা। দেশলাই নয়, ইচ্ছে হচ্ছিল লোকটার গলা টিপে ধরি। এখন আর ভদ্রলোক নয়, আদিম নখদন্ত বেরিয়ে এসেছে। এখন এই লোকটা জাল উইল তৈরি করতে পারে, ভাইপোর ভাতে বিষ মিশিয়ে দিতে পারে, ভাড়াটে গুন্ডা লেলিয়ে দিয়ে অন্ধকার রাস্তায় ভাইপোকে খুন করাতে পারে। আমার কপালে ফোঁটায় ফোঁটায় ঘাম জমে উঠতে লাগলো। দেশলাইটা, ভদ্রলোক আবার বললেন। দেশলাই বের করে দিলাম। দাঁতে দাঁত চেপে ঘস করে বিড়ি ধরাবার আওয়াজ এলো। পোড়া বারুদের এক পাক দুর্গন্ধ ভেসে এলো আমার মুখের উপর। মুখ ফিরিয়ে জিজ্ঞাসা করলাম, কিন্তু আপনার ভাইপো যদি গোলমাল করে? বিষ দাঁত ভেঙে দেব, চাকরি আমার হাতেই, যাবে কোথায়? লোকটার পাশ থেকে উঠে যেতে চাইছিলাম, এবার আপনিই উঠতে হলো। সিগন্যাল নেমে পড়ছে, ঢনঢন করে ঘন্টা বাজল, ট্রেন আসছে। ভদ্রলোক এদিক ওদিক তাকালেন, কিন্তু মহিন এলো না। আমার শোনবার সময় ছিল না, উৎসাহও না। একটা কাঠ আর ইস্পাতের ঝড় স্টেশনে এসে ঢুকল। এক মিনিট স্টপেজ। বোঝাই গাড়ি, পাদানিতে লোক ঝুলছে। ঠেলে ঠুলে সামনের গাড়ির ফুটবোর্ডে উঠে পড়লাম। ভদ্রলোক ঠিক রাহুর মতো আমার পেছনে এসে উঠেছেন। একটা বীভৎস ঘর্মাক্ত শরীর ঝুলছে আমার পিঠ ঘেঁষে। ইচ্ছে করছিল এক ধাক্কায় লোকটাকে তলায় ফেলে দিই। গাড়ি ছাড়ল। হঠাৎ পেছন থেকে আর্তস্বর শোনা গেল, মহিন তো এলো না তাহলে? আমি তিক্ত গলায় বললাম, বোধহয় টের পেয়েছে আপনি ওর মুখের গ্রাস কেড়ে খেতে যাচ্ছেন, তাই আগে থেকেই ঘর সামলাতে ফিরে গেছে। পরক্ষণেই যা ঘটল তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। অন্তত এত বড় অভিসম্পাত আমি ভদ্রলোককে দিইনি।
আমার পিঠ থেকে ঘর্মাক্ত শরীরের চাপটা সরে গেল। বোধহয় নেমে যেতেই চেষ্টা করছিলেন ভদ্রলোক। তারপর আরও আড়াইশো গজ এগিয়ে থামল ট্রেনটা। পরপর দু তিনটে কামরা থেকে চেনে টান পড়েছিল। আর একটা বীভৎস অ্যাক্সিডেন্ট। এক মাস আগে নৈহাটিতে যা দেখেছিলাম তার চাইতে অনেক গুণ ভয়ঙ্কর। মাথা ঘুরছিল, মাটিতেই পড়ে যাচ্ছিলাম। একটা সিগন্যালের পোস্টকে আশ্রয় করে আত্মরক্ষা করলাম আমি। আর সেই অবস্থায় চোখে পড়ল রোগা লিগলিগে চেহারার ফর্সা একটা তেইশ চব্বিশ বছরের ছেলে ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে পাগলের মতো, চিৎকার করছে, কাকা কাকা। নিশ্চয়ই মহিন। কখন পেছনের গাড়িতে উঠে পড়েছিল আমরা দেখতেই পাইনি।